আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। হঠাৎ করেই ভারতের রাজনাথ সিং সে সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে। এটা কিসের ইঙ্গিত? এটা হচ্ছে তারা বাংলাদেশকে এখন চ্যালেঞ্জ মনে করছে, চ্যালেঞ্জ। এই নিউজটি আজকের এসেছে, সমস্ত পত্রিকায় এই নিউজ হয়েছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। এবং বাংলাদেশ ভারতের সীমান্তে এই কিছুদিন ধরে উত্তেজনা তৈরি হচ্ছে। ভারত শেখ হাসিনার সময় যেরকম বাংলাদেশকে চাইতো সেরকম সে পাইতো, কিন্তু এখন সেরকম পাচ্ছে না। যেরকম বাংলাদেশ থেকে ইলিশ যাচ্ছে না তার দেশে, সে তার মতো করে ইলিশ পাচ্ছে না। এরপর যে আপনারা জানেন যে এই গতকালকের প্রায় 67টার মতো মহিষ আটক করেছে বাংলাদেশের বিজিবি। এবং এর আগের দিন আপনারা জানেন স্বর্ণা দাস নামের একটা মেয়েকে গুলি করে হত্যা করেছে। এই হত্যার কঠোর নিন্দা জানিয়েছে বাংলাদেশ এবং প্রতিবাদ জানিয়েছে ভারতের কাছে। ভারতের যে কূটনৈতিক যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে কঠিনভাবে এর প্রতিবাদ জানিয়েছে। তো এই যে একটা উত্তেজনা তৈরি হয়েছে, এই ভারত মানে কোনোভাবে মেনেই নিতে পারছে না যে বাংলাদেশ তাদের কাছে হাতছাড়া হয়ে গেল। বাংলাদেশ এতদিন তারা তাদের পাশে ছিল এবং বাংলাদেশ এতদিন তারা যেরকম পারতো বাংলাদেশকে সেরকমভাবেই ব্যবহার করত। তো সেটি হাতছাড়া হয়ে যাওয়ার কারণেই, ভারত কিন্তু এখন পাগলের মতো হয়ে গিয়েছে যে বাংলাদেশ তাদের জন্য এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাজনাথ সিং ভারতের উনি সশস্ত্র বাহিনীর একজন, সে বলেছে সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকার জন্য, যুদ্ধের জন্য। তো এই ধরনের কথা তিনি এই বাংলাদেশের উত্তেজনা হওয়ার পরেই কিন্তু এই বক্তব্য এসেছে আজকের। এবং সেই বক্তব্য দেওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ ভারতের বর্ডার গার্ডে যেভাবে বাংলাদেশ যেভাবে জবাব দিচ্ছে ভারতের অন্যায় অবিচারের বিরুদ্ধে, এটাই হচ্ছে তাদের মাথা ব্যথার কারণ। এবং আমাদের দেশের যে সরকার, যে প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি ভারতের সমালোচনা করেছে এবং ভারতের কথা বলেছে যে ভারত একটি দলের উপরে নির্ভরশীল ছিল বা একটি দলকে তারা এই করত, এই কারণে এই দলটি যাওয়ার পরে বাকি যারা ছিল তাদের প্রতি তাদের কোনো ই ছিল না, সমর্থন ছিল না, বা তারাই ওই একটি দল থেকে বেরিয়ে আসতে পারেনি, এরকমভাবে কিছু কথা বলেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তো সেটি কিন্তু ভারত সেই বিষয়ে এখন তারা মনে করছে যে বাংলাদেশ আমাদেরকে চোখ রাঙানি দিচ্ছে বা আমাদেরকে তারা বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে বা আমাদেরকে বিভিন্ন আমাদের অন্যায় অবিচারের বিরুদ্ধে কঠোর ই করছে। সেই কারণে অনেকে মনে করছে যে এই কারণে হয়তো তার যে সশস্ত্র বাহিনী আছে তাদেরকে প্রস্তুত থাকার জন্য বলেছে। এছাড়াও আপনারা জানেন যে ভারতের চারপাশে কিন্তু এক পাশে রয়েছে পাকিস্তান আর এক পাশে রয়েছে আফগানিস্তান, নেপাল, তারপর যে চীন, তারাও কিন্তু ভারতের একেবারে হুমকি ভারতের জন্য, ঠিক আছে, ভারতের জন্য হুমকি। এই কারণে তাদের সাথে হয়তো তারা এভাবে ই করতে পারে না, পাকিস্তানের সাথেও পারে না, তারপর যে আফগানিস্তানের সাথে পারছে না, কোনো মানে তারা যেখানেই করতে চাচ্ছে সেখানে কিন্তু তারা ই করতে পারছে না তাদের মতো করে। তো সেটা বাংলাদেশ যে তাদের কাছ থেকে হাতছাড়া হয়ে গিয়েছে, এটা তারা মানতেই পারছে না বা এটা তাদের কাছে একটা অন্য বিষয় মনে হচ্ছে। এবং ডক্টর ইউনূস সাহেব তিনি বলেছেন যে শেখ হাসিনাকে চুপ থাকার জন্য এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতেই হবে এবং বাংলাদেশের জনগণ শেখ হাসিনার বিচার করবে। তো এটাও কিন্তু এক ধরনের ই হতে পারে। এই কারণে হয়তো বাংলাদেশকে যে কোনো একটা ভয়ে ভীতি দেখানোর জন্য ভারত একটা ই করতে পারে, এটা অনেকে মনে করছে। তবে এই বিষয়টা খুবই স্পষ্ট বিষয় যে এটা হয়তো বাংলাদেশ যে সীমান্ত রয়েছে সেখান থেকে ভারত আগের মতো আর কোনো জিনিস নিতে পারছে না বা কোনো জিনিস তাদের মতো করে তারা ই করতে পারছে না, সেটার ইও হতে পারে। যাক, দেখা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।